আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস অর্থাৎ বিইউপি নিয়ে। বিইউপির ভর্তি পরীক্ষা যেহেতু ডিসেম্বরের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ, সো সবার আগে আমরা বিইউপি নিয়ে যত বিষয় রয়েছে, ভর্তি পরীক্ষার যোগ্যতা এবং ভর্তি পরীক্ষার মান বন্টন এবং ভর্তি পরীক্ষা কোন স্টাইলে আসবে তার আমরা সমস্ত ধরনের ধারণা তুলে ধরবো এই ভিডিওটিতে। ওকে, সো বিইউপিতে প্রথমে বলি, আমরা বিইউপিতে আমরা দেখতে পাবো টোটালি চারটা এটার ফ্যাকাল্টি রয়েছে। Okay, so FST and FASS and FBS and FSSS and এটার মধ্যে এই চারটা ফ্যাকাল্টির মধ্যে এফএসটি এই ফ্যাকাল্টিতে বা এই অনুষদে শুধুমাত্র বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীরা তোমরা পরীক্ষা দিতে পারবা। ওকে, সো এফএসটি শুধুমাত্র সায়েন্সের জন্য। ওকে, সো এখানে ভর্তি পরীক্ষা হবে শুধুমাত্র 60 মার্কের, অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষাটা হবে 60 মার্কের। এর মধ্যে ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলাতে 20-20 করে টোটাল 60 মার্কের পরীক্ষা হবে। অ্যান্ড এই অনুষদে অর্থাৎ এফএসটিতে পরীক্ষা দেওয়ার জন্য তোমার মোট জিপিএ থাকতে হবে 9.50। ওকে, অ্যান্ড এরপর আমরা আসি এফএএসএস। ওকে, এই অনুষদে তুমি যদি পরীক্ষা দিতে চাও, এই অনুষদে তোমরা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিন বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবা। তবে আমরা যদি যোগ্যতার দিকে দেখি তাহলে দেখতে পাবো বিজ্ঞান থেকে এই অনুষদে পরীক্ষা দিতে হলে 9 পয়েন্ট লাগবে, মানবিক থেকে 8 পয়েন্ট লাগবে এবং বাণিজ্য থেকে 8.50 পয়েন্ট লাগবে। এবং এই যে জিপিএ গুলোর কথা বলছি এগুলো কিন্তু এসএসসি এইচএসসি চতুর্থ বিষয় সহ টোটাল তোমার যে জিপিএ রয়েছে এই এতটুকু জিপিএ থাকলেই তুমি পরীক্ষা দেওয়ার একটা সর্বোচ্চ সম্ভাবনা থাকবে, যদিও বা সিলেকশন রাখে বা সিলেকশন প্রক্রিয়া হয় বিইউপিতে। ওকে, তারপর যদি আমরা আসি আবার আমরা দেখতে পাবো এফবিএস। ঠিক আছে, সো এফবিএস এর দিকে যদি তাকাই তাহলে আমরা, আচ্ছা আরেকটা মিস্টেক হয়ে গেল, সেটা হচ্ছে এফএএসএস এ কত মার্কের পরীক্ষা হবে। এখানে পরীক্ষা হবে টোটালি তোমাদের 100 মার্কের, এর মধ্যে বাংলায় থাকবে 20 মার্ক, ইংলিশে থাকবে 40 মার্ক এবং জিকের মধ্যে থাকবে 40 মার্ক। এই টোটাল 100 মার্কের পরীক্ষা হবে এফএএসএস এ। এন্ড আমরা যদি এফবিএস এর দিকে তাকাই তাহলে আমরা এখানে দেখতে পাবো এখানেও তোমরা তিন ইউনিটের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবা এবং সেম ভাবে এখানে বিজ্ঞান থেকে পয়েন্ট লাগবে 9 পয়েন্ট এবং মানবিক এবং বাণিজ্য থেকে দুই গ্রুপের শিক্ষার্থীদের জন্যই লাগবে 8.50 পয়েন্ট এবং পরীক্ষা হবে টোটালি 75 মার্কের। তার মধ্যে ম্যাথ থাকবে 40 মার্ক, ইংলিশ থাকবে 25 মার্ক এবং জিকে থাকবে 10 মার্ক। ওকে, অ্যান্ড আমরা যদি FSSS এ আসি তাহলে এখানে আমরা দেখতে পাবো এই অনুষদে পরীক্ষা হবে টোটালি 100 মার্কের, সেম এফএএসএস এর মতোই। অ্যান্ড বাংলায় থাকবে 20, ইংলিশে থাকবে 40 এবং জিকে থাকবে 40, এই টোটাল 100 মার্ক। এবং বিজ্ঞান থেকে 8 পয়েন্ট লাগবে, মানবিক থেকে 8.25 পয়েন্ট লাগবে এবং বাণিজ্য থেকে 8.50 পয়েন্ট লাগবে। এই এতটুকু পয়েন্ট থাকলে কিংবা জিপিএ থাকলেই তুমি বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা।
এবার আসি বিইউপির ভর্তি পরীক্ষায় কি এসএসসি এইচএসসির পরীক্ষার উপর কোনো মার্ক আছে? অবশ্যই বিইউপির ভর্তি পরীক্ষায় সিংহভাগের একটু কম মার্ক থাকে জিপিএর ওপর। আমরা দেখতে পাবো বিইউপি ভর্তি পরীক্ষায় এসএসসি থেকে থাকে 20% নম্বর অ্যান্ড এইচএসসি থেকে এইচএসসি জিপিএর ওপর থাকে 25%। অর্থাৎ তুমি যে মোট পরীক্ষাটা দিবা, এই যে যত মার্কের পরীক্ষা দাও, ধরো এফএসএস এ তুমি এখানে 100 মার্কের পরীক্ষা দিছো, বাট তোমার এই 100 মার্কটা কনভার্ট হয়ে যাবে 55%, ঠিক আছে, 55%-এ কনভার্ট হয়ে যাবে। ওকে, সো আর বাকি যে 45% থাকবে, এই 45% এসএসসি এবং এইচএসসি জিপিএর উপর। সো এতটুকুই ছিল বিইউপির ভর্তি পরীক্ষা নিয়ে আপাতত। সো এটা হচ্ছে আমরা 2024-2025 শিক্ষাবর্ষের সার্কুলার অনুযায়ী তোমাদের সাথে বিস্তারিত বললাম। যদিও এই বছর কোনো চেঞ্জ না হয়, তাহলে এই ভিডিওতে যা শুনলা সবই একদম থাকবে এই বছর ভর্তি পরীক্ষায়, বুঝতে পারছো? অ্যান্ড এই ক্রাইটেরিয়া অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অ্যান্ড আরও একটা বিষয় বলে নেই, আসন সংখ্যা, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এফএসটিতে আসন সংখ্যা রয়েছে 250টি। ওকে, এফএসটির আসন সংখ্যা 250টি। FASS এর আসন সংখ্যা রয়েছে, এইটার আসন সংখ্যা হচ্ছে 350টি। ওকে, অ্যান্ড এফবিএস এর আসন সংখ্যা হচ্ছে 500টি। সবচেয়ে বেশি আসন সংখ্যা হচ্ছে এফবিএস, অর্থাৎ বিজনেস অনুষদের সবচেয়ে বেশি সংখ্যক আসন সংখ্যা রয়েছে। এবং মানবিক এবং বাণিজ্য সরি FSSS এ আসন সংখ্যা রয়েছে টোটালি 300টি। এই মোট আসন সংখ্যা হচ্ছে 1400টি। সো আসন সংখ্যা বিইউপি উল্লেখ করেনি, এই অর্থাৎ 2023-2024 সেশনের আসন সংখ্যা অনুযায়ী আমরা আসন সংখ্যাটা তোমাদেরকে বলে দিলাম। বিইউপির মোট আসন সংখ্যা 1400টি। সো এই ছিল বিইউপি নিয়ে। অ্যান্ড বিইউপির জন্য নর্মালি অন্যান্য ইউনিভার্সিটির প্রস্তুতি যেমন নাও, বিইউপির প্রস্তুতি ঠিক সেমভাবেই নাও, ইনশাল্লাহ তুমি সফল হবাই। অ্যান্ড বিইউপিতে এজন্য তুমি পরীক্ষা দিবা কারণ বিইউপির ভর্তি পরীক্ষাটা সবার আগে, যেন চান্স হওয়ার পরে রিল্যাক্সে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাইতে পারো। অ্যান্ড বিইউপির জন্য ঠিক আলাদা করে যে একদম খুব সুন্দরভাবে আলাদা প্রিপারেশন নিতে হবে এমনটা না, তুমি বিশ্ববিদ্যালয়ের জন্য যেমন প্রিপারেশন নিচ্ছ নিশ্চয়, বাট পরীক্ষার আগ মুহূর্তে স্পেশালি ডেডিকেটেড হবা বিইউপির জন্য। অ্যান্ড তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন নিবা, তোমাদের স্বপ্নকে পরিপূর্ণ করতে আমরা কিন্তু নিয়ে এসেছি অদম্য 25 ডেইলি এক্সাম ব্যাচ। আমাদের রুটিন অনুযায়ী ডেইলি পরীক্ষা হচ্ছে। সো যারা এখন এনরোল করেনি দ্রুত এনরোল করে ফেলবা। আমাদের রুটিন কিংবা কোর্স প্ল্যান দেখতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো বা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01301362584 নাম্বারে দ্রুত মেসেজ দাও। এবং বিইউপি নিয়ে যদি তোমার আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজের কমেন্ট সেকশনে নয়তো আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে জানাই দাও। অ্যান্ড এরপর কোন বিশ্ববিদ্যালয় সম্পর্কে খুঁটিনাটি জানতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা।